আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আল দিয়ে ছেলেদের ইসলামিক গুরুত্বপূর্ণ কয়েকটি সুন্দর নাম অর্থসহ আলোচনা করব ইনশাআল্লাহ। আলবান অর্থ উন্নত, উজ্জ্বল। আলবানি অর্থ আলবেনিয়ার অধিবাসী। আলবার অর্থ ধার্মিক, বিশুদ্ধ। আল বাশির অর্থ সুসংবাদদাতা। আলহাজ অর্থ হাজি, হজ পালনকারী। আলিফ অর্থ বন্ধুত্বপূর্ণ, দয়ালু। আলিয়ান অর্থ সম্মানিত, মহান। আল মুনির অর্থ আলোকিত, উজ্জ্বল। আল হাসিব অর্থ গণনাকারী, যথেষ্ট। আল ইমরান অর্থ ইমরান পরিবারের সদস্য। আল আমিন অর্থ বিশ্বস্ত, সৎ। আল মাজিদ অর্থ মহিমান্বিত, গৌরবময়। আল খবির অর্থ সর্বজ্ঞ, অভিজ্ঞ। আল ওয়ালিদ অর্থ নবজাতক শিশু। আল জাবার অর্থ পরাক্রমশালী, শক্তিশালী। আল কাদির অর্থ সর্বশক্তিমান।